বেল বা ঘন্টা কি বাজালে শোনা যায়, না বাজালে কি শোনা যায়? আপনি যদি না গান বাজান, আপনি কি গানটা শুনতে পান? মিউজিক যদি না চলে, আপনি কি মিউজিকটা শুনতে পান? তেমনি আমি বলবো, অ্যাকচুয়ালি আমরা তো মানুষ, সবসময় আমাদের মধ্যে একটা স্ট্রেস থাকে। তাই আপনার ইমোশনটাকে লুকিয়ে না রেখে, নিজের মধ্যে চেপে না রেখে, নিজেকে দুঃখ না দিয়ে, আমার মনে হয় সামনের মানুষটাকে যাকে বলা দরকার মনে হচ্ছে, তাকে বিশ্বাস করে বলা যায়, আপনার ইমোশনটা তার সামনে তুলে ধরুন। সেও আফটার অল মানুষ, সে বুঝবে কি করে যে না আপনি তার জন্য কতটা ভাবছেন বা তাকে নিয়ে আপনার কতটা আবেগ কাজ করছে। তাই মানে কি হয় কি, অনেকেই উপলব্ধি করতে পারে না, তার তো একটা জগৎ আছে অ্যাকচুয়ালি, তো সেই জগতে তার অনেক রকমের স্ট্রেস ঘুরে বেড়ায়, হয়তো তারও আপনাকে ভালো লাগে কিন্তু বলতে পারছে না। তো ইমোশনটাকে লুকিয়ে রেখে ওর লাভ তো নেই, বরং প্রকাশ্যে আনা খুব জরুরি। ইমোশনটাকে বলে ফেলুন, বদলে ফেলুন আপনার মুখের অভিব্যক্তি, আপনার চিন্তা ভাবনা। সামনের মানুষটা অন্তত জানুক আপনার ইমোশনটা সম্বন্ধে। হুম।